সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছে। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমরা একটা মাত্র টুর্নামেন্ট খেলবো, 20 টাকা এন্ট্রি ফি দিয়ে দেখবো আমরা একটা টুর্নামেন্ট খেলে কত টাকা ইনকাম করতে পারি। সেইটা দেখার জন্য আমরা একটা অ্যাপে চলে যাই এবং ওইটাতে ডিপোজিট করে আমরা কিন্তু একটা ম্যাচে জয়েন দিই। সো ম্যাচে জয়েন দেওয়ার পর আমরা ম্যাচে কিন্তু ঢুকে পড়ি, ঢুকে পরে পিকে নামি, কারণ পিকে টুর্নামেন্টে খুব একটা বেশি প্লেয়ার পড়ে না, সেই জন্য আমরা পিকেই পড়ে যাই। এবার রাডারটা ফাটাই আমি বিজনটা নিয়ে মেডিকেটটা নিয়ে আমি ওই জায়গায় যাইবো, তখন দেখি সাইড থেকে ফায়ার দিয়েছে, ওয়ালটা মাইরা নিয়ে আমি এনিমির পজিশনটা দেখার জন্য এই জায়গায় এসে পড়ি। এসে এনিমির পজিশনগুলো দেখতেছিলাম। সো এই জায়গায় কিন্তু এনিমির পজিশনগুলো মোটামুটি বোঝা শেষ। এখন আমি ঘরে যাইতেছিলাম যে ঘরে গেলে একটা সাপোর্ট পাবো। ঘরে আসতে আসতে দেখো আমার হেলথের কী অবস্থা করে দিছে। সো এই জায়গায় কিন্তু আমি একটা মেডকিট মাইরা নিই। মেডকিট মাইরা কিন্তু এই জায়গায় অনেকটা সময় হোল করে এই ঘর থেকে বের হয়ে আসতেই আসতে এই জায়গায় আমি লুট করে নিচে গেছি। নিচে না গেলে আমার ফায়ারটা হেডে লাগতো। ফায়ার দিছে ভালো যেন মরে নাই, মরলে একদম 20 টাকা এন্ট্রি ফি সব চলে যাইতো। সেই জায়গায় এই প্লেয়ারটা সরাসরি রাশ করে দেয় ভুল করে, সে কিন্তু বিজনে জাতা খেয়ে কিন্তু সে কিন্তু মারা যায়। সে তোমরা এমন কেউ ভুল করবে না, রাশ করবে না সরাসরি। আগে দেখবা যে প্লেয়ারটার পজিশন কেমন কি, তারপরে রাশ করবা। এই প্লেয়ারটারে কিন্তু আমি ফুল ড্যামেজ করে দিই, এই শিল অন করে এর কিন্তু হেডশট দিয়ে ফিনিশ করে দিই। সে কিন্তু আমার হেলথটা অনেক কমায় দিয়েছিল MP40 দিয়ে, গান স্কিন না থাকার কারণে সে MP40 দিয়ে কিছু করতে পারেনি, না হলে অনেকটা ভালো খেলতো। এই ভিডিওটা কেটে কিন্তু আমরা এই জায়গায় চলে আসি। এই জায়গায় আমি একটা এনিমির সাউন্ড পাইতেছিলাম, তখন এই জায়গায় বসে রয়েছি। বসে থেকে থেকে দেখি আসতেছে না, ভাবছিলাম আসবে কিন্তু আসে নাই। তখন এই জায়গা থেকে যাইতে লাগে একটা মাইন রাইখা যাই, আর আড়ালে দেখি যে দুইটা এনিমি। তখন আমি এই জায়গা থেকে পালানোর চিন্তা ভাবনা নিই, কারণ আমাদের প্রফিট করতে হবে কিছু উদ্দেশ্যে। কিন্তু আমরা এপারে আসি, এসে কিন্তু ওই যে দেখি এনিমি 109 ড্যামেজ খাইছে, আমি 55 মারছি, প্লাস আমি এইটারও 60 ড্যামেজ দিছি, তাও কিন্তু প্লেয়ারটা মরে নাই। সো কিছু করার নাই, 65 ড্যামেজ দিছিলাম, কিছু করার নাই, মরে নাই। সেই জায়গায় আমি বলতেছিলাম, সো এই জায়গায় কিন্তু আমি ঘুরে আসতে দেখি এই জায়গায় প্লেয়ার, তো তারা কিন্তু মারা দিছি। এটা কোন প্লেয়ার ছিল জানি না, ওই প্লেয়ার মেবি ছিল না। সো কিন্তু আরেকটা প্লেয়ার দেখা যাইতেছে, সে কিন্তু থার্ড পার্টি করার জন্য আইসে আমার কিন্তু ফায়ার দিতেছে, লাভ নাই, আমার ফুল হেলথ ছিল, থার্ড পার্টি আইতেছিল। তো থার্ড পার্টি কিন্তু আমার কিছুই করতে পারে না। এই জায়গায় কিন্তু আমি হোল করতেছিলাম, হোল কইরা কইরা দেখি ও আসে না, আমিও রাশ দিই না। সো পরে পিছন দিয়ে যায় দেখি ও আসে নাকি, সো দেখি না ও নাই, ও পলাইছে, হয়তো লসে ছিল, সেটা রিকভারির জন্যে হোল করে খেলতেছে। তো ভিডিওটা কেটে কিন্তু আমরা এই জায়গায় আসি, আসতেই এই জায়গায় কিন্তু রাডারটা ফাটাই দিই।
রাডারটা ফাটাইতেই দেখি একটা প্লেয়ার। সো এটা কিন্তু আমি ভাবছিলাম ওয়ান টেপ দেবো,
কিন্তু এনিমিটার ভাগ্য ভালো থাকার জন্য ওয়ান টেপটা মিস হয়ে যায়। তো দুইটা বডি শট লেগে গেছে, সে এখন রাশ করার পালা। সেই জায়গায় ওয়াল মেরে তার ছাদে কিন্তু আমি রাশ করে তখন দিয়ে ঠাইসা দিই। তো দুইটা শট থাকার কারণে সে অল্প ড্যামেজে মরে গেছে। ওর কাছে ওয়ান শট গান ছিল, মানে যেটাতে তোমরা বলো M500 ওইটা ছিল, সে সেটা দিয়ে কিন্তু কিছু করতে পারেনি, কারণ আগে দুইটা শট খেয়েছিল। সো গাইস, আমাদের কিন্তু 80টা সাবস্ক্রাইবার হয়েছে, 100টা এখনও পূরণ হয়নি, তোমরা 100টা পূরণ করে দাও। সেই ঘরে কিন্তু আমরা কিছুক্ষণ হোল্ড করি, হোল্ড করতে করতে কিছুক্ষণ পরে দেখো হুট করে করছে যেন একটা এনিমি এসে পরে কিন্তু রাশ দিয়ে দেয়। এর কাছে ম্যাগ 7 ছিল, ভয় লাগতেছিল রাশ দিলে হয়তো পারবো না ম্যাগ 7-এর আগে, কারণ এটা রিলোড নিবার এটা 6-7টা গুলি থাকে। সেই জায়গায় কিন্তু তার দূর থেকে ড্যামেজ দিতেছিলাম, তার ম্যাগ 7 কিন্তু রেঞ্জ হতেছিল না। পরে একটা দুইটা শট লাগায় তারা কিন্তু মাইরা দিই। এখন এই জায়গা থেকে আমি বের হইতেছিলাম, তখনই পিছন থেকে আমার এই হেডশট দিয়ে আমার ম্যাচটা শেষ করে দেয়। আজকের এই ম্যাচে আমার প্রফিট থাকলো 50।
সো একটা প্লেয়ার যদি খুবই ভালো মোটামুটি খেলতে পারে, সে কিন্তু দিনে একটা বা যতগুলো ম্যাচ খেলুক দিনে 400-500 টাকা ইনকাম করতে পারবে। সো বাইরে থেকে কিন্তু অনেকগুলো নয়েজ আসতেছিল, নয়েজগুলো ইগনোর করো। সো আজকের ভিডিও ওই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করবো। আর আমাদের কিন্তু 100 সাবস্ক্রাইবার এখনও হয় নাই, তোমরা অবশ্যই পূরণ করে দেবে 100 সাবস্ক্রাইবার। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।